হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমি লাইভে এলাম। <clears throat> সত্যি বন্ধুরা, আজ থেকে প্রায় 2 মাস 3 মাস আগে আমি লাইভে এসেছিলাম। আজকে অনেক দিন পর, অনেক দিন পর লাইভে এলাম। তো আজকে লাইভে আসার একটাই কারণ যে অনেকদিন ধরে তোমাদের সঙ্গে কথা বলিনি, সেজন্য আজকে একটু গল্প স্বল্প হবে। আর আজকে একটু ভিডিও বানানোর পর অনেক অনেক বোরিং বোরিং ফিল হচ্ছে, ওই জন্য ভাবলাম যে না, লাইভটা শুরু করি, আমি একটু কথা বলি তোমাদের সাথে। তো যারা যারা লাইভ স্ট্রিমটাকে দেখছো তারা তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা লাইভ স্ট্রিমটাকে দেখছো তারা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এর আগে আমি লাইভে এসেছিলাম, তখন বলেছিলাম যে আমার সিলভার প্লে বাটনের কথা। তো দুঃখের সহিত আজকে বলছি, আমি আমার সিলভার প্লে বাটনটা পাইনি। জানি না কেন পাইনি, কিন্তু পাইনি। তো যদি ফিউচারে পেয়ে থাকি অবশ্যই তোমাদেরকে আপডেট জানাবো, তোমাদেরকে বলবো। তো এই পর্যন্ত আপডেট এটাই যে আমি আমার সিলভার প্লে বাটনটা পাইনি। তো সত্যি খিদে পেয়ে গেছে, আর আজকে আমি ভাবলাম যে চাওমিন বানাবো। তো লাইভটা শেষ করার পর চাওমিন বানাবো। আর তোমরা যদি বলো যে কীভাবে আমি চাওমিন বানাবো, তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, বাদ দাও। যারা যারা লাইভটাকে দেখছো অবশ্যই লাইভটাকে প্রথমে শেয়ার করো, তারপর লাইভটাকে লাইক করো, তারপর তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো। আর কিছু না, এই তোমাদেরকে তো বন্ধুরা সত্যিই 1 লাখ সাবস্ক্রাইব আমার খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন টার্গেট 1 মিলিয়ন, 1 মিলিয়ন জানি না কবে পৌঁছাতে পারবো। বহুত দূর, লম্বা সফর গাইস, বহুত লম্বা সফর। তারপর 1 মিলিয়নে পৌঁছাতে হবে আমাকে। যাই হোক, তোমরা সাপোর্ট করলে অবশ্যই 1 মিলিয়নে পৌঁছে যাব, কোনো ব্যাপার নেই। তো যারা যারা লাইভটাকে দেখছো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে টুকুস করে তোমাদের নামটা লিখে যাও, তোমরা কারা লাইভটাকে দেখছো। আজকে বন্ধুরা অনেক খিদে পেয়েছে আমার, তবুও আমি লাইভটা করলাম, কারণ লাইভটা শেষ করার পর খাওয়া দাওয়া করা যাবে, নো প্রবলেম। তো আমি ভিডিও বানাচ্ছিলাম শুয়ে থেকে, তো ভিডিও বানাতে বানাতে কি মনে হলো যে না, অনেক দিন ধরে লাইভে আসিনি, অনেক দিন ধরে কথা বলিনি, তো লাইভটা শুরু করে দিলাম। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটাকে দেখছো। এখনও পর্যন্ত লাইক যারা করনি লাইক করে দাও। আর তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে, কোনো কিছু কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাই দাও যে হাই হ্যালো।
কি নাম এটা? আমি অত বড় নাম পড়তে পারবো না বাবা। হ্যালো ভাই, হ্যালো, হ্যালো দিদি, হ্যালো, হাই। তোমরা বন্ধুরা, তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের কোশ্চেনটা, তাতে আমিও বুঝতে পারবো যে তোমাদের কোনো কিছু মানে কোন বিষয়ে জানার আছে। আর হ্যাঁ, যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো, তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও, যে ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগে কি লাগে না। সত্যি খুব ইন্টারেস্টিং ভিডিও। আর তোমাদেরকে দুঃখের সহিত আমি বলছি গাইস যে আমার এই চ্যানেলের সিলভার প্লে বাটনটা আমি পাইনি, জানি না কী কারণে পাইনি। তো তবে সত্যিই খুব একটা দুঃখের বিষয়, যেটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমার সিলভার প্লে বাটনটা আসবে, আমি লাইভে এসে আনবক্সিং করব। তো দুঃখের সহিত বলতে হচ্ছে আজকে যে আমি সিলভার প্লে বাটনটা পাইনি। আর অনেক প্রবলেমের জন্য আমি লাইভে আসিনি। আমি আজ থেকে প্রায় 2 থেকে 3 মাস আগে লাইভে এসেছিলাম, তো তারপর থেকে আর কোনো লাইভ করা হয়নি। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম যখন আজ থেকে 2-3 মাস আগে লাইভে এসেছিলাম, তখন ভেবেছিলাম যে আমার 1 লাখ সাবস্ক্রাইব হওয়ার পর সিলভার প্লে বাটন পাবো, তারপর একবার লাইভে এসে সিলভার প্লে বাটনটা আনবক্সিং করবো। কিন্তু কি বলবো আর, জানি না ইউটিউব কেন যে আমার সিলভার প্লে বাটনটা দিল না। তো সেজন্য অনেক মন খারাপ ছিল, অনেক প্রবলেমে ছিলাম, সেজন্য আর লাইভে আসা হয়নি। তো অনেক দিন পর আজকে ভাবলাম যে না, লাইভে আসি, কারণ তোমাদের সঙ্গে তো কানেক্টেড থাকতে হবে না, নাহলে কেমন একটা ব্যাপার। তো সেজন্য ভাবলাম যে না, লাইভটাকে করে ফেলি। তো যারা যারা লাইভটাকে দেখছো অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত জানতে পারোনি যে আমার সিলভার প্লে বাটনটা এতদিন পর্যন্ত আমি কেন লাইভে এসে আনবক্সিং করলাম না, কেন তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো তোমাদেরকে দুঃখের সহিত বলতে হচ্ছে যে আমি আমার সিলভার প্লে বাটনটা এখনও পাইনি। জানি না পাবো কি পাবো না, তবে কেন পাইনি সেটাও আমি জানি না, কিন্তু পাইনি গাইস। সত্যি খুব একটা দুঃখের বিষয় যে আমি আমার সিলভার প্লে বাটনটা এখনও পর্যন্ত আমি আমার হাতে পেলাম না। তো কোনো ব্যাপার নেই, ধন্যবাদ জানাবো ইউটিউবকে। ইউটিউব আমার এত বড় একটা উপকার করেছে, আমার এই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করেছে। অসংখ্য ধন্যবাদ ইউটিউব টিমকে, ইউটিউব সাপোর্ট টিমকে। তো তোমাদের তার থেকে বেশি ধন্যবাদ তোমাদের সকলকে, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো বলেই আমার এই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছি। এখন বাকি হচ্ছে 1 মিলিয়ন। জানি না কবে 1 মিলিয়ন সাবস্ক্রাইব এই চ্যানেলে পূরণ হবে, কিন্তু সত্যি বন্ধুরা খুব তাড়াতাড়ি পূরণ হবে, এটা আমি জানি। और मेहनत का फल मीठा होता है, ये हमको पता है। मेहनत करते रहेंगे, करते रहेंगे, नसीब में क्या है हमको तो पता नहीं है, लेकिन मेहनत नहीं छाड़ेंगे भाई। चलो देखते हैं মানে কবে আমার সিলভার প্লে বাটনটা আসে। কিন্তু আমি কথা দিচ্ছি বন্ধুরা, যদি আমি চ্যানেলে সিলভার প্লে বাটনটা পাই তবে লাইভে এসে আনবক্সিং করবো, এটা 100% লাইভে এসে আনবক্সিং করবো আমি আমার সিলভার প্লে বাটনটা, যদি পেয়ে থাকি। পেলে তো খুব ভালো। এতদিন ধরে মেহনত করছি ভাই, এতদিন ধরে কষ্ট করছি, সিলভার প্লে বাটন না পেলে ভালো লাগে? 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে আমার চ্যানেলে, সিলভার প্লে বাটন নাই, কেমন একটা ব্যাপার। যাই হোক, তো বন্ধুরা, তোমরা এই শীতে কোথায় কে কোথায় ঘুরতে যাচ্ছ, কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছো? কারণ পিকনিকের সময় চলে এসেছে। পিকনিক কে কোথায় করতে যাচ্ছ অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমি দেখতে চাই কে কোথায় তোমরা পিকনিকে যাচ্ছ, কে কোথায় পিকনিকে যাচ্ছ, বন্ধুদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে, টিচার্সদের সঙ্গে, কাদের সঙ্গে কোথায় কে পিকনিকে যাচ্ছ অবশ্যই তোমরা তোমাদের মতামতটা কমেন্টে জানিয়ে দাও, তাহলে আমি বুঝতে পারবো হ্যাঁ সবাই পিকনিকে যায়। তো আজকে অনেক দিন পর লাইভে এলাম, তো সেজন্য একটু দর্শক কম, 70 জন আমাকে দেখছে। তো অনেক দিন পর ধীরে ধীরে আবার সবাই কানেক্ট হয়ে যাবে, আবার আমার এই চ্যানেলে 5000 10,000 একসঙ্গে আমরা লাইভ করব। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা লাইভে গিয়ে দেখতে পারো যে একসঙ্গে 5000 10,000 একসঙ্গে সবাই মিলে আমরা লাইভ করতাম, কিন্তু এই অনেক দিন ধরে আমি লাইভে আসিনি, সেজন্য আমার অনেক ভিউয়ার্স কমে গিয়েছে। তো সবাইকে দুঃখিত সবার কাছে আমি, কারণ আমি আমার প্রবলেমের জন্য লাইভে আসতে পারিনি। এবার থেকে হয়তো কন্টিনিউ করবো লাইভটাকে। তো 7 মিনিট 22 সেকেন্ড হয়েছে, আর এখন বর্তমানে 42 জন দেখছে। 42 জনের মধ্যে সরি 97 জন। তো 97 জনের মধ্যে এখনও পর্যন্ত কেউ লাইক করেনি। দেখা যাক কে কে লাইক করে। যারা যারা লাইক করবে, আজকে রাসকালীর দিন, কালীমা তোমাদের সভা মানে পরিবারকে অনেক মঙ্গল করবে। সরি বন্ধুরা, এইরকম করে লাইক নেওয়ার আমার কোনো মোটিভ নেই, তবু যারা যারা দেখছো প্লিজ লাইক করে দাও। আর চলো বন্ধুরা, অনেকদিন পর এলাম লাইভে, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। তো এখানেই লাইভটাকে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.